ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজের একটি অংশে আগুন লেগেছে। শনিবার দুপুরে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। কার্গো ভিলেজের ওই স্থানে আমদানি করা বিভিন্ন পণ্য মজুত রাখা হয়।
কার্গো ভিলেজ না, এটা স্কাই ক্যাপিটালের পাশে।
ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষের ডিউটি অফিসার লিমা খানম জানান, খবর পেয়ে ফায়ার সার্ভিসের ৫টি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করেন। বিমানবন্দরের নির্বাহী পরিচালকের মুখপাত্র মোহাম্মদ মাসুদুল হাসান মাসুদ জানান, কার্গো ভিলেজের পাশের অংশে আগুন লাগে। ফায়ার সার্ভিসের পাশাপাশি বিমান বাহিনী ও বিমানবন্দর কর্তৃপক্ষ যৌথভাবে আগুন নিয়ন্ত্রণের কাজ করছে। তিনি আরও বলেন, আগুন লাগার কারণে বিমানবন্দরের ফ্লাইট ওঠানামায় কোনো প্রভাব পড়েনি, সব ফ্লাইট স্বাভাবিকভাবে চলছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।